ইতিহাসের প্রথম বাংলাদেশী হিসেবে আই এল টি টুর্নামেন্টে ডাক পেলেন মুস্তাফিজুর রহমান কোটি টাকায় তাকে দলে ভিরিয়েছে আইপিএল দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দল দুবাই ক্যাপিটালস দিল্লি ক্যাপিটালসের হয়ে দুইবার আইপিএল খেলেছেন ফিজ সর্বশেষ আসরেও খেলেছেন দলটিতে অন্যদিকে এই একই ফ্রাঞ্চাইজির হয়ে গ্লোবাল সুপার লিগ খেলেছেন সাকিব আল হাসান তবে এবার আইএল টি টোয়েন্টি লিগের মতো আসরে ফিজের চান্স পাওয়ার গল্পটা আরো রোমাঞ্চকর বিস্তারিত থাকছে প্রতিবেদনা বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ফিরেছেন দেশের চেনা ছন্দে আর তার পারফরম্যান্সের কদর মিলছে দেশ বিদেশের নানা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন তিনি এবার ডাক পেলেন সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠতম্য জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে ইংলিশ পেসার লুক উডের বদলি হিসাবে তাদের দলে যোগ দিচ্ছেন মুস্তাফিজুর রহমান এর ফলে ইতিহাসের প্রথম ও একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইএল টি মাঠে নামার সুযোগ পেতে পারেন তিনি এর আগে দেশের বাইরে তিনটি বড় লিগে খেলেছেন ফিস প্রিমিয়ার লিগ পাকিস্তান সুপার লিগ ও ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্ট এবারের যোগদান তার বিদেশি লীগ কেরিয়ারের চতুর্থ অধ্যায় আইপিএলের সর্বশেষ আসরে মাছ পথে মিচেল স্ট্রাকের বদলি হিসাবে দলে জায়গা পান মোস্তাফিজ সেখানেও দারুণ পারফর্ম করে নজর কারের ক্রিকেট প্রেমীদের এবারও আইএল টি টোয়েন্টিতে সুযোগ এসেছে বদলি খেলোয়াড় হিসেবে তবে নিলামের আগেই তাকে দলে ভিড়িয়ে নিয়েছে দুবাই ক্যাপিটালস আগামী তিরিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে আইএল টি এর নিলাম আর মাঠে গড়াবে ডিসেম্বর প্রায় মাস চলবে প্রতিযোগিতা আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বছরের জানুয়ারি কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াবে ছাড়পত্র নিয়ে কেননা একই সময় অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএলও তেমনটি হলে ছাড় পাবেন না মুস্তাফিজুর রহমান কিন্তু দেশের বর্তমান সম্ভাব্য পরিস্থিতিতে খেলা পিছিয়ে যায় বিপিএল বা এগিয়ে আনা হয় তবে বেশ ভালো করেই এই আসর মাতাতে পারবেন পিস